وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة، فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز، وما الحياة الدنيا إلا متاع الغرور.
بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله. سلوا. আপনারা কি তা ঘুমাই গেছেন না কি তা আওয়াজ টাওয়াজ নাই কেন? প্রাণ খুলে হৃদয়ের গভীর থেকে সিংহের মতো গর্জন দিয়া মহাব্বতের সাথে বলেন, বালাগাল উলা হাসুলাত জামিউ খিসালিহি, রহে মেরি মস্কন হাওয়ালি কাবা, बने मेरी मदफन दियार मदीना। बलगल उला बिकमालिही, حسنت جميع خصاله. देखा दयना की दियार मदीना, ये लाही बना दे हमें गुबार मदीना। बलगल उला बिकमालिही, حسنت جميع خصاله.
আশিক মাহদি নুরুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহ্যবাহী ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধেভাজন সভাপতি, মঞ্চভবিষ্ট জাতির কর্ণধার, দেশের শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, সম্মানিত সুধী সমাজ, পর্দার অন্তরালে অবস্থানরত আমার শ্রদ্ধেভাজন মা ও বোনেরা, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে এই কনকনে শীতের মাঝে আজকের ইসলামী সম্মেলনে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, সে সত্তার কৃতজ্ঞতা জ্ঞাপন করার জন্যে প্রত্যেক হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধাজনিত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের বাণী পবিত্র কোরআনুল কারীম থেকে কানায়াতে কালিমা তেলাওয়াত করেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তিলাওয়াত কেতাবকে সামনে রেখে অত্যন্ত নিষ্ঠার সাথে সহিহ নিয়তে কিছু কথা বলার তৌফিক দান করেন এবং আপনাদেরকে আমলের নিয়তে হৃদয়ের কান দিয়ে কথাগুলি ধারণ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আলোচনা শোনার মতো ইচ্ছা আছে তো? কার কার নাই হাত তুলেন। সবারই আছে। আছে কার কার দেখি? মাশাআল্লাহ, হাত নামান। এখন কতটুকু আছে একটু ইন্টারভিউ নিয়ে অসুবিধা হইব না তো? সামনের যার সামনে খালি জায়গা আছে একটু বলক করে এভাবে সামনে খালি জায়গা রাখলে এটা দেখতে সুন্দর লাগে না। আর আপনারাও যদি এভাবে একটু আওয়াজ করতে হবে, আপনারাও যদি মনে করেন একটু আজ্জা বসেন, লাগিয়া বসেন, তাহলে শীতের দিনে মোটামুটি বিদেশি কম্বলের উপকারে আসবে। কথা বলেন ঠিক কিনা? ওই যে পেছনে যারা আছে, ইয়া আল্লাহ, এরা আবার কোন দল? একটু মেহরবানি করে আসেন, তাড়াতাড়ি আসেন। এই যে কোনার মধ্যে যারা আছে, ইয়া আল্লাহ, এত সুন্দর করে মায়া করে বলার হলো যারা থাকে পেছনে, এরা কিতাব কইতা আমার লই জানে। একটু মানে এই যে এই যে কোনার ভাঙা না, এদিকে আসেন না, ইয়া আল্লাহ, এদিকে আসেন, দ্রুত আসেন, দ্রুত। আমাকে বলা হয়েছে মৃত্যুর সংক্রান্ত এবং কবর সংক্রান্ত কিছু কথা বলার জন্য, এজন্য আমি এই আয়াতটা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত গুরুত্ব সহকারে চারটা বিষয় নিয়ে আলোচনা করছেন। সুবহানাল্লাহ বলেন। একটু হা বা না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জুড়ে টুড়ে দিয়েন, কথা বলছেন। যদি আসতে দেন তাহলে কিন্তু ওয়াজ করার মতো আমার মন মানসিকতা ঠিক থাকতো না। এজন্য বলেন তো দেখি কয়টা বিষয়? চারটা। প্রথম নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণ উষ্টাগত হবে, প্রত্যেকটা প্রাণী মরবে, যাদের জীবন আছে এরা মরণ আকজরে বলেন, কারো জীবন আছে যদি বলে মরণ নাই, তের মতো পাগল আর দুনিয়াতে নাই। একটু জোরে এখন ঠিক না? দুই নম্বর বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আর কিয়ামতের ময়দানে তোমাদের প্রত্যেকের আমলের বদলা দেওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়াতে আমরা যে যে কাজ করি, ভালো কাজ করি, খারাপ কাজ করি, সবগুলি কাজের ফলাফল ভোগ করতে হবে কোন দিন? একটু জোরে এখন না? আল্লাহ কোরআনে বলছেন আলাকায়াতে বলবো আয়া, লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। লিতুজজা ইন্না সাআতা আতিয়াতুন আকাদ উখফিহা, নিশ্চয়ই কিয়ামত আসবে, এই কিয়ামতের তারিখ এটা গোপন। মজুর এখন ঠিক না? কেন আসবে? লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসা, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে তার বদলা দেওয়ার জন্য। জোরে এখন ঠিক কিনা? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বলেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমরা দুনিয়াতে যা করো এর বদলা দেওয়া হবে, ফলাফল দেওয়া হবে কোন দিন? তাহলে বোঝা গেল দুনিয়া হইল কর্মক্ষেত্র, এটা রেজাল্ট আউট হওয়ার দিন হলো কিয়ামতের দিন। বুঝুন এখন ঠিক না? তিন নম্বর বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রকৃত সফল ওই ব্যক্তি যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে ঢুকার অনুমতি দেওয়া হবে। আমরা সফল জীবনে সফল কাম মানুষের অভাব নাই। অনেক মানুষ দেখবেন তো বুকে থাপ্পড় দিয়ে বলে আমার জীবন সাকসেস। বলে কেন? কো আমার ছেলে মেয়ের সব বিয়া শাদী দিয়া, চাকরি টাকরি দিয়া, কর্ম টর্মের মধ্যে একবারে যোগ দেওয়া হয়েছে, এখন আমার আমার কোনো টেনশন নাই। একটু যদি এখন এজন্য বুকে থাপ্পড় দিয়ে বলে আমার জীবন সফল, আমার কোনো ব্যর্থতা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইদার নাম সফলতার জীবন না, প্রকৃত সফল হবে ওই ব্যক্তি যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে দেওয়া হবে। আপনার ছেলে দুইটা না দশটা হোক, আপনি কোটি কোটি না, আপনি মিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হন, কিন্তু মরার পরে যদি বলে তুমি জাহান্নামে যাও, আপনার এই অর্থ, এই সম্পদ, এই ছেলে মেয়ে দুনিয়ার সফলতার কোনো মূল্য একটু জোরে এখন না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন যে প্রকৃত সফল কাম হলো ওই ব্যক্তি যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া জান্নাতে দেওয়া হবে। জোরে এখন ঠিক কিনা?
কইরা গেল চতুর্থ নাম্বার, ওয়ামাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, হে মানুষ, এই দুনিয়ার জীবন হইল দুকার জীবন, এটা আসল জীবন না, এটা নকল দুকা, বলো জুনে বুগা। মজুর এখন ঠিক কিনা? শুরু সময় খেলছেন না আঙ্গুল দেয়া, বোঝা যায় না, আপনারা খেলছেন না? আমরা শুরু সময় খেলছি প্রাইমারিতে পড়াশোনা করার সময়, তখন দেখবেন তো বন্ধুদেরকে নিয়ে, সাথী বৈদিককে নিয়ে সুযোগ এমনি আঙ্গুল দিয়ে স্পিডে ঘুরাইতাম আর বলতাম ধরতে পারলে ফাঁস। মজুর এখন ঠিক কিনা? তো যখন গুলাইতাম এও একবার বাঘের মতো ফান ফাইতে বলেছে ধরে নিব। মজুর এখন ঠিক না? গুলাইতেছি যখন দেখুন ধরে নেব, এমনি দিতাম এটা। মজুর এখন ঠিক কিনা? তখন এটা তখন তাহলে বুগা দিলাম। মজুর এখন ঠিক কিনা? তো দেখাইলাম ইটা দিলাম। মজুর এখন ঠিক কিনা? আল্লাহ বলে যা দেখতাছ এটা কিন্তু আসল না। মজুর এখন ঠিক কিনা? আরো জোরে বলেন, আসল জীবন কোনটা? পরকালের জীবন। জোরে এখন ঠিক কিনা? وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ। প্রকৃত জীবন, আসল জীবন হলো পরকালের জীবন। মজুর এখন ঠিক কিনা? আর এই জীবনটা এটা আসল না, এটা দুকা, বলো জোরে বুগা। জোরে এখন কি বুগা? এই জন্য আল্লাহ বলেন
وما الحياة الدنيا إلا متاع الغرور।
হে মানুষ, দুনিয়ার জীবন এটা দুঃখের জীবন, এটা ভুগার জীবন, এর জন্য পাগল হইয়া পরকাল ভুলে যেও না, মৃত্যুর কথা ভুলে যেও না। মজুর এখন ঠিক না? ঠিক না? কারণ তুমি যতই জমিদার হও, যতই চাকরিজীবী হও, যতই কৃষক হও, একবার মেম্বার থেকে নিয়ে প্রাইম মিনিস্টার, রাষ্ট্রপতি পর্যন্ত সবাই মরতে হবে, মরণ থেকে বাঁচার কোনো সুযোগ জোরে। দুনিয়ার মধ্যে আল্লাহর ক্ষেত্রে ইখতিলাফ আছে, মাসআলার ক্ষেত্রে ইখতিলাফ আছে, ধর্মের ক্ষেত্রে ইখতিলাফ আছে, কিন্তু মরণের ক্ষেত্রে কোনো ইখতিলাফ একটু জোরে এখন না। এই পৃথিবীতে সৃষ্টিকর্তাকে নিয়ে মতানৈক্য আছে না নাই? একদল বলে তিত্ববাদ, তিত্ববাদী বিশ্বাসী, অর্থাৎ তারা বলে আল্লাহ ভগবান তিনজন, নাউজুবিল্লাহ জোরে বলেন। আরেক দল বলে আল্লাহই নাই, জোরে এখন না নাউজুবিল্লাহ।
আর আমরা ইমানদাররা বলি আল্লাহ কয়জন? এক বা একক। যদি এখন ঠিক কিনা? তাহলে সৃষ্টিকর্তার মধ্যে মতানৈক্য হইল নি? মজুর এখন হয়েছে নি? দুই নাম্বার মাসআলার ক্ষেত্রে মতানৈক্য আছে, এজন্য মাযহাবই তো চারটা হয়ে গেছে। মজুর এখন ঠিক কিনা? আবার ধর্মের ক্ষেত্রে মতানৈক্য আছে, ইসলাম ধর্ম, পৌত্তলিক ধর্ম, ইহুদি ধর্ম, নাসারা ধর্ম, বুদ্ধ ধর্ম, ওই সনাতন ধর্ম। মজুর এখন ঠিক না ঠিক না? তাহলে ধর্মের ক্ষেত্রে মতানৈক্য, সৃষ্টিকর্তার ক্ষেত্রে মতানৈক্য আছে, মাসআলার মধ্যে মতানৈক্য আছে, কিন্তু মরণের ক্ষেত্রে কোনো মতানৈক্য। আলো জুড়ে বলেন। এটা রিক্সাওয়ালাও জানে, শ্রমিকওয়ালাও জানে, ঠেলাওয়ালাও জানে, প্রধানমন্ত্রীও জানে, নরেন্দ্র মোদীও স্বীকার করে, এরপরে ট্রাম্পও স্বীকার করে মরতে। একটু জোরে বলে।
আর মরণ এমন একটা বিষয়, সুবহানাল্লাহ, এই মরণ থেকে নিষ্কৃতির কোনো সুযোগ নাই, বাঁচার কোনো সুযোগ। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মানুষ তোমরা যেথায় থাকো না কেন, সুদৃঢ় প্রাচীরের ভিতরে, সাত দেওয়ালের ভিতরে যদি আত্মগোপনে থাকো, এরপর মরণ ঠিকই যাবে, মরণ থেকে বাঁচতে পারবে না।
একটু জোরে এখন ঠিক না? আর এমন একটা বিষয় মরণ, সুবহানাল্লাহ, মরতাছে আপনজন দেখতেছে, কিন্তু সহযোগিতা কইরা মেডিসিন প্রয়োগ করে বাঁচানোর কোনো সুযোগ। একটু জোরে এখন।
وَإِذَا بَلَغَتِ الْحُلْقُومُ وَأَنْتُمْ حِينَئِذٍ تَنْظُرُونَ। আল্লাহ বলেন, যখন প্রাণ উষ্ঠাগত হয়, প্রাণটা যখন কণ্ঠনালীর কাছাকাছি চলে যায়, তখন আব্বা সামনে ছেলে মরতাছে, দেখতাছে, ওয়া আনতুম হিনা ইদিন তানজুরুন, তোমরা দেখতেছো কিন্তু মেডিসিন নাই।
মজুর এখন ঠিক না?
ডায়াবেটিস হয়ে গেলে, জল উঠে গেলে, হাত পা ভেঙে গেলে কিন্তু মেডিসিন আছে। যখন আছে না নাই? netrokona না ধরলে ময়মনসিংহ মেডিকেল কলেজে যান। একটু জোরে বলেন। ময়মনসিংহ থেকে যদি ফেরত দেয় ঢাকা চলে যান, ঢাকা না ধরলে বাহিরের রাষ্ট্রে যান মেডিসিনের জন্য, কারণ মেডিসিন কোনো না কোনোভাবে পাওয়া যাবে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমাদের আপনজনগুলি তোমাদের সামনে মরে যায়, তোমাদের মেডিসিন থাকবে দূরের কথা, দুইটা চোখ দিয়া তাকায়া আর কোনো কিছু করার উপকার ক্ষমতা নাই।
নজর এখন ঠিক না?
ওয়ান্তুম ইদিন তানজুরুন, মরতাছে দেখতাছেন, বাপ মরতাছে সন্তানের সামনে, সন্তান মরতাছে বাবার সামনে, দেখতাছে মরে দেখা, কিন্তু কিচ্ছু করার। একটু জোরে এখন
এজন্য চলে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষেরা রে, মৃত্যুর যন্ত্রণা, মরণের পিয়ালা সবাইকে পান করতে হবে, বাঁচতে পারবে না, সবাই মরবে। মরণ এমন একটা কঠিন বিষয়, এমন একটা কঠিন গাঠি। আল্লাহর রসুল বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাতিন। উম্মতেরা রে, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো বিধানদাতা নাই। বলেন, আল্লাহ ছাড়া আর কোনো মালিক আসেনি? একটু জোরে বলেন, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। জেনে রাখো, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা বড় কঠিন যন্ত্রণা, মরণের কষ্ট বড় কঠিন কষ্ট। একটু জোরে বলেন না, কেমন কষ্ট? উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষেরা রে, যেদিন আল্লাহর নবী পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন, আল্লাহর রসুল যেদিন চলে যাবেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া বিল মাউত ওয়া ইনদাহু কাদহুন ফীহি মাউন ইয়াদখুলু ইয়াদাহু সুম্মা ইয়ামসাহু ওয়াজহাহু সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা আইনি আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। সুবহানাল্লাহ, জোরে বলেন। আম্মা জান বলেন, আল্লাহর নবী পৃথিবী থেকে যেদিন চলে যাবে, আমি তাকে দেখি রসুলের পাশে একটা পাত্র ছিল, ওই পাত্রের মধ্যে পানি ছিল। যেরকম কি ছিল? আলো জোরে বলেন। আম্মা জান বলেন, আমি তাকে দেখি রসুল ইয়াদখুলু ইয়াদাহু, ওই পাত্রের মধ্যে রসুল হাতটা ঢুকান আর হাতটা ভিজাইয়া সুম্মা ইয়ামসাহু ওয়াজহাহু, রসুলের চেহারার মধ্যে মালিশ করেন, ঠান্ডা হাতটা রসুলের চেহারায় মালিশ করেন। আর রসুল বারবার বলতেছিলেন, আল্লাহুম্মা আইনি আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। প্রভু গো, মৃত্যুর যন্ত্রণায় আমাকে একটু সাহায্য করো, মরণের কষ্টটা আমার জন্য লাগবো করো। এখন চিন্তা করেন, যেই নবীর তামাম জিন্দেগিতে কোনো গুনাহ নাই, মাসুম নবী, নিষ্পাপ নবী, রসুলের ইন্তিকালের সময় আল্লাহর রসুল মরণের যন্ত্রণা হালকা করার জন্য আবেদন করেছে।
একটু জোরে এখন না, এমন একটা কঠিন যন্ত্রণা শুরু হয়ে যায়। আল্লাহ রসুল বলেন, ও পৃথিবীর মানুষেরা, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করে, হেরে কাব, বলো মরণের যন্ত্রণাটা কেমন, মৃত্যুর কষ্টের একটু বর্ণনা দাও। হযরত কাব বলেন, হে উমর, মৃত্যুর যন্ত্রণাটা কত কঠিন শুনুন। একটা কাঁটা যুক্ত গাছ মানুষের দেহের ভিতর ঢুকাইয়া গাছটা যদি টান দেয়, টান দিলে মানুষের দেহের ভিতরে যতটুকু কষ্ট অনুভব হবে, এর চেয়ে বেশি মরণের যন্ত্রণা সময় করতে হবে। আপনাদের এলাকায় কাঁটাযুক্ত গাছের নাম কি? মান্দার গাছ। নজর এখন ঠিক না? আপনার কোন মন কাটা, আমরা কই মান্দার গাছ। এখন মান্দার গাছের ডাল যদি কাটতে ফেটে ঢুকে টান মারে, মনে হয় এসি রুমের মতো আরাম লাগবে। একটু জোরে এখন না? তো করে দেখুন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আল্লাহর নবীর পৃথিবী থেকে বিদেশ সময় তাকা দেখি রসুলের মাথা থেকে পা মুবারক পর্যন্ত চাদর দ্বারা আবৃত্তি করে রাখা হয়েছে। আমি গভীর দৃষ্টি দিয়ে দেখলাম নবীজি চাদরের ভেতরে এমন ভাবে হাতটা গুনিয়ে গুটিয়ে আনেন, আবার লম্বা করে ছেড়ে দেন, আবার পা মুবারক ডেকে টেনে আনেন, আবার লম্বা করে ছেড়ে দেন। আম্মা জান বলেন, আমি রসুলের এমন দৃশ্য দেখে ধারণাটা পরিবর্তন করে নিলাম। রসুল কেন এমন করে? কারণ যেই নবীর জীবনে গুনাহ নাই, মাসুম নবী, রসুল ইন্তেকালের সময় কেন গো এমন ভাবে হাতটা গুটিয়ে আনেন আর লম্বা করে ছেড়ে দেন? আম্মা জান আয়েশা বলেন, এই পৃথিবীর মানুষেরা, আমি আয়েশা তখন রসুলের শরীর থেকে চাদর মুবারকটা সরে দেখি এমন কোন পশম বাকি নাই যেখান থেকে ঘাম বের হয় নাই।
একটু জোরে এখন না।
এজন্য মরণ সবার সামনে কিন্তু রয়ে গেছে।
নজর এখন ঠিক না?
কেউ বাঁচতে পারবেন না, চেষ্টা করো না।
একটু জোরে এখন না।
দুনিয়ার অপরাধীরা অর্থের কারণে, ক্ষমতার কারণে অথবা দেশান্তর হয়ে গেলে শাস্তি থেকে বাঁচতে পারে, কিন্তু মরণ এমন একটা চিরাচারিত বিধান। বাংলাদেশ থেকে পালায়া আমেরিকা গেল, কেউ মরণ থেকে বাঁচতে পারবে না।
একটু জোরে এখন ঠিক না? তো ভাই আমার চলে আসুন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। হে মানুষ, সবাই তোমরা মরবে, মরার পরে কিন্তু আমার দিকে ফিরে আসতে হবে। একটু জোরে এখন যাইতেন না? যাবেন? যাইতে হবে, না গিয়ে উপায় নাই। মজুর এখন ঠিক কিনা? তো একদিক দিয়ে মৃত্যুর যন্ত্র যেমন কঠিন, আরেক দিক দিয়ে মনের গাঠিটাও কিন্তু মারাত্মক কঠিন গাঠি। কেন? ওই সময়টাতে শয়তান বেঈমান বানানোর জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। শয়তান আপনার দুস্থ না শত্রু? একটু জোরে এখন না? আল্লাহ কোরআনে বলছেন, বলবো আয়াত,
ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ইন্নাহু আই ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, শত্রু। এখন আপনি বলেন, আপনার শত্রু আপনার ভালো চাই না খারাপ চাই? আর এখন না শত্রু চাই আপনি মইরা হইরা থাকেন, মজুর এখন ঠিক কিনা? আপনি ধ্বংস হয়ে যান, এটা শত্রুর কাজ। জোরে এখন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে শয়তান আমাদের চিরশত্রু, সমাজের শত্রু যেমন ভাবে আপনার কল্যাণ কামিলা, আপনার অমঙ্গল কামনা করে আপনি সুখী হন, আপনি আরামে থাকেন, এটা আপনাদের নেত্রকোনার শত্রু যেমন মেনে নিবে না, আপনার অমঙ্গল কামনা করে আপনি শান্তিতে থাকেন এটা চায় না। ঠিক তেমনি ভাবে মরার পরে জান্নাতে গিয়ে আরামে থাকেন শয়তানও কোনোদিন চায় না। আর জোরে এখন ঠিক না? এজন্য ওই শয়তান মানুষের ইন্তেকালের সময় কেমনে ইমানটা নিতে পারবে এই কৌশল শয়তান মরণের সময় ধরে। এখন। তাই আল্লাহর নবী দুইটা আমল করার কথা বলেছেন। এক নম্বর হলো রসুল বলেন, ইকরাউ সূরাতা ইয়াসিন মাউতাকুম, হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের স্বজনদের যখন মুমূর্ষু অবস্থায় শুরু হয়, সাকরাত যখন শুরু হয়, তখন তার কাছে তোমরা সূরা ইয়াসিন তেলাওয়াত করো।
একটু জোরে হন না। হুজুর, সূরা ইয়াসিন যদি তেলাওয়াত করি লাভটা কি হবে? বলে কি লাভ হবে? আল্লাহর কালামের অ্যাকশন আছে না নাই? একটু জোরে হন না। আল্লাহর কালামের অ্যাকশন আছে, সূরা ইয়াসিনেরও কিন্তু একটা অ্যাকশন আছে। জোরে হন, আছে না নাই? আল্লাহু আকবার। এই হাদিসের ব্যাখ্যায় আমি দেখেছি, ব্যাখ্যাটা বাদ দিলাম, একটা বাস্তব জীবনের কথা বলি, অসুবিধা হইতো না তো? ভালো জোরে বলেন। এই যে আপনাদের আশিক মাহদি নুরুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ছয়টা ছেলেকে আমরা পাগড়ি দিয়েছি, রাত তারা আপনাদের গ্রামে জাগিরও খাই। নজর এখন খালি আপনারা খাওয়ান, আপনাদের করে খায় হাফেজ হয়ে। তো এমন একটা ব্যক্তি ছিল, ধনাঢ্যশীল ব্যক্তি, তার ছেলে মেয়ে একটাও আলেম হাফেজ বানাইতে হচ্ছে না, কিন্তু আলেম ভক্ত মাদ্রাসা ভক্ত ছিল। এই গ্রামেও অনেকে দেখবেন ছেলে মেয়ে আলেম না, কিন্তু হুজুর আরে ভালোবাসে। মজুর এখন আছে না নাই? লক্ষ্য করে দেখুন, ওই ব্যক্তি পৃথিবী থেকে চলে যাবেন, মৃত্যুর ঘন্টা বেজে গেলে সাকরাত যখন শুরু হলো, মেয়ের জামাই ছেলে মেয়ে যারা ছিল সবাই দেখার জন্য বাবার বাড়িতে এসেছে। বাবা কথা বলতে পারে না, আওয়াজ দিতে পারে না, খাইতে পারে না, কারণ সাকরা শুরু হয়ে গেলে আঙ্গুর আর বেদানার রস দিতে পারবেন, কিন্তু গলা দিয়ে ঢুকবে না। মজুর এখন ঠিক না, শুধু গড় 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 আওয়াজ করে, এর ভিতরে আর জানা। মজুর এখন ঠিক না। স্বজনেরা বসে বসে কান্না করে, মেয়েটা বসে বাবার মুখে চিনির রস, আঙ্গুরের রস আর মালটার রস দেই, কিন্তু খাই না, খাইতে পারে না। এমন অবস্থায় আশিক মাহদি নুরুল উলুম হাফিজ আমার।